ব্যবসা তো শুরু করলাম, কিন্তু কেমনে বুঝুম কোনটা বালা কোনটা খারাপ? হুঙ্গা দেই তো বালা নি।
আরে কাঁঠালগুলো তো ভালো ভালো, কোনো কাঁঠাল আছে
হ ভাই, চাউলা মাউলা বাবুলা সব হইব, আপনার লাগবো কয়টা ওইটা কোন?
ভাই? আসলে তো আমি এত কিছু বুঝি না, আমার ভালো দেখে একটা কাঁঠাল দাও।
দিতাছি ভাই, এটা ভালো হইব না, এটা এই কাটলটা দেখি তো। লন ভাই, এটা ভালো হইব।
ভাই দেখছেন কি অভিজ্ঞতা, সে কাঁঠাল সঙ্গে বলে দিতে পারে ভালো মন্দ।
আরে দূর ভাই, কি এর অভিজ্ঞতা, দুইটা কাঁঠাল হুঙ্গি তিনটার বেলা দিয়া দেই, কাস্টমারও খুশি আমিও খুশি, বুঝছেন? রাস্তা তো একদম ফাঁকা, কাউর দেখা যায় না, রোড গার্ডও ক্লিয়ার আছে, খিদাও লাগছে, যাই আল্লাহ নাল ঢুকা যাই, কেউ দেখার আগে খায়া বাইরে যেতেব। ভাই দুটা সিঙ্গারা একটা চা দেন।
বাইরে পাই না, আজকে পাইছি বার্ডে, যাই হোটেলে যাইয়া বাইরে থেকে খাই। আজকে আপনার খবর আছে বিপুল ভাই।
কিরে ও ভিতরে ঢুকে গে?
ভাই আমি আয়া পড়ছি।
আয়া পড়ছস, খাবি? ভাই পার্সেল দিয়া দেন, বাসায় নিয়ে খামু। খাইতে আইছে।
এইটা আবার কি কয়, আজকেও খাইতে পারলাম না।
থাক ছোট ভাই, জায়গা।
হ্যাঁ থেকে কোনোদিনও খাইতে পারুম না।
লালে আর কালাই জোড়া দিলে কি হয়, কিছুই তো হয় না। দূর হুদাই আকাম কান কুচালু একটু আগে। হ্যাঁ উম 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 উম।
এই ভাই, আপনি গ্লাস লাগান না?
আরে হ, আমি তো গ্লাস লাগাই, আমি ছাড়া এই এলাকায় গ্লাস কে লাগায়?
তাহলে তো ভালোই হইলো। এক কাম করেন, আমার এটাতে গ্লাস লাগাই দেন, আমি আইতাছি। হ্যাঁ, একটু সুন্দর করে লাগান। হ্যাঁ,
আরে এই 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 ভাই, আরে এই ভাই, মোটা গ্লাস লাগাবো না পাতলা গ্লাস লাগাবো কিছুই কয়ে গেল না। আর দূর লাগাই দিই একটা গ্লাস। এমন কাম করে দিছি মোবাইলের চোদ্দ গোষ্ঠী চালাইলে ওটা নষ্ট হইব না।
কি ও বড় ভাই, হইছে নাকি?
আরে হ ভাই, ওইসিনি মানে আপনার লেগেই তো অপেক্ষা করতেছিলাম। এই লন আপনার মোবাইল আর গ্লাস। লন ভাই, সুন্দর হইছে না?
হুম রে, হ্যাঁ,
ভাই সুন্দর হইছে না? কেমন লাগলো আমার প্রতিভা?
এই বেটা, তোরে কইছি প্রোটেক্টর লাগাইতে, তুই এটা কি লাগাইছস?
আরে মিয়া, আপনি এখন আমার দুধ দিতেন, আমি আপনার পিস কতবার টাকা দিচ্ছি আপনি জানেন? আপনি গ্লাস মোটা নাকি চিকন দিমু মিয়া, কিছুই কই জান না মিয়া, ফাইজলামি করেন।
কামের গোষ্ঠী কিলে দিকে তোরে বানায় লই, প্রোটেক্টর লাগাইতে কইছি, গ্লাস লাগাইছে। ল তোর গ্লাস, তুই ল ল।
বড় ভাই কেউ কিছু দেয়া যান, বড় ভাই কেউ কিছু দেয়া যান, ভাই কিছু দেয়া যান, ও ভাই দেয়া যান। মাইক কিনতে হইব, গলার সাউন্ড কেউ শুনে না, ব্যবসা বাড়াইতে হইব।
আহারে ছোট ভাই, তুই ভিক্ষা করস না, এলো দুটা টাকা রাখ।
আপনার মতো সবাই যদি ভালো মানুষ হইতো।
আরে ভাই তুই টেনশন করিস না, আমি নিজেও গরিব বুঝছস, কোনো চাকরি বাকরি নাই। তুই একটা কথা কদি ভাই, তুই দৈনিক কয়টা টাকা মাস?
এই তো ভাই দৈনিক হাজার পনেরোশো।
হ্যাঁ দৈনিক হাজার পনেরোশো? আমার একটা প্লেট দে ভাই, আমিও তোর লগে বমু। ভাই কিছু দিয়া যান ভাই, ভাই কিছু দিয়া যান ভাই, আমার কিছু দিয়া যান ভাই, দিয়া যান কিছু ভাই।
ভাই ভাই কেউ কিছু দেয়া যান, ভাই ভাই কেউ কিছু দেয়া যান, ভাই ভাই কেউ কিছু দেয়া যান ভাই।